চলবে। চিটফান্ড কোম্পানির আমানতকারীর টাকার দাবিতে আমাদের বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে। সাধারণ সাধারণ মানুষের টাকার দাবিতে আমাদের বিক্ষোভ আন্দোলন চলছে, চলবে।
সরকারি প্রতিশ্রুতির মতো সমস্ত কোম্পানির টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। সরকারি প্রতিশ্রুতির মতো সমস্ত চিটফান্ড কোম্পানির টাকা ফেরতের ব্যবস্থা।
ইডি, সিবিআই যত যে প্রকারের যে আছে, প্রত্যেককে আপনি পিছন লাগিয়ে কিন্তু সার্ভে করেন। কতদিন থেকে করবেন? আমরা দু হাজার তেরো সাল থেকে এই জিনিসটা লড়াই করছি।
এই চিটফান্ড কোম্পানির টাকার দাবিতে আমাদের বিক্ষোভ আন্দোলন চলছে। এই দাবিতে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। এই দাবিতে রাজ্য জুড়ে আন্দোলন চলছে। এই ডিসিবির ক্ষমতা নাই, আমাদের টাকা চাই।
দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে আনুমানিক আটশো চিটফান্ড কোম্পানি তারা ভারতবর্ষের দু একটা রাজ্য বাদে প্রায় পঁয়ত্রিশ কোটি মানুষের কাছ থেকে সাত লক্ষ কোটি টাকা তারা তুলেছিলেন। এবং তোলার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন সংস্থার অনুমোদন ছিল, যেমন R O C, registered of company, SEBI, R B I এদের অনুমোদন ছিল এবং রাজ্য সরকারও অনুমোদনের ভিত্তিতে এরা সারা রাজ্য জুড়ে টাকা তুলেছে। এবং চিটফান্ডের না, চিটফান্ডের সত্তর ভাগ চিটফান্ড কোম্পানি হলো পশ্চিমবাংলার।
একটা সিট গঠন করেছিল।
এখানে প্রায় তিন কোটি মানুষ টাকা রেখেছে, তার টাকার পরিমাণ প্রায় আড়াই লক্ষ কোটি টাকা। এবং আমাদের আন্দোলনের ফলে জাস্টিস এসপি তালুকদার কমিটি হয়েছে হাইকোর্টের নির্দেশে এবং ইকোনমিক অফেন্স উইং হয়েছে। এখন পর্যন্ত এসপি তালুকদার কমিটি চুয়ান্নটা কোম্পানির কিছু কিছু সম্পত্তি অ্যাকোয়ার করে, অধিগ্রহণ করে তারা টাকা ফেরত দিচ্ছেন। এখন পর্যন্ত আটটা কোম্পানির প্রায় আড়াইশো কোটি টাকার মতো ফেরত দিয়েছেন, তার মধ্যে অ্যালকেমিস্ট হলো পঁয়ত্রিশ কোটি টাকা। তা আমরা এসপি তালুকদারের যা ক্ষমতা, কমিটির যা ক্ষমতা, তাতে একশো ভাগ ক্ষতিগ্রস্ত মানুষ টাকা পাবে না। তাই কেন্দ্রীয় রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করেছি বা আমাদের দাবি যে তোমরা দায়িত্ব নাও, তোমরা যদি শিল্পপতিদের তেরো লক্ষ কোটি টাকা ব্যাংক ঋণ দিতে পারো, চোদ্দ লক্ষ কোটি টাকা ট্যাক্স মুকুব করতে পারো, তাহলে পঁয়ত্রিশ কোটি ক্ষতিগ্রস্ত লোকের জন্য সাত লক্ষ কোটি টাকা বরাদ্দ করবে না। এই দাবিতেই আজকে অবস্থান, কালকেও অবস্থান। কালকে আমাদের।
গভর্নর, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং E D, C B I, SEBI, economic offence wing, এই সমস্ত জায়গায় কালকে ডেপুটেশন। আজকে এবং কালকে অবস্থান চলবে। কালকে অবস্থান থেকে নটা টিম বিভিন্ন জায়গায় ডেপুটেশন দেবে।
সরকারের কেন্দ্র সরকারকে বলবো কি আপনারা যত শিগগির আমানত এজেন্টদের কথা হলে কি সুরক্ষা দেন এবং আমানত আমানতকারীর করে টাকা ফেরতের দাবিটা আপনার করুন। কেননা বেশ কিছুদিন থেকে শুনে আসছি কথা কি এসপি তালুকদার থেকে কত টাকা দেব, এখন পর্যন্ত কোনো টাকার কোনো কিছু হচ্ছে না।
প্রতিশ্রুতি মতো সমস্ত কোম্পানির টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। সরকারি প্রতিশ্রুতি মতো সমস্ত চিটফান্ড কোম্পানির টাকা ফেরতের ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। সরকারি প্রতিশ্রুতি মতো এজেন্টদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। করতে হবে, করতে হবে। সরকারি প্রতিশ্রুতি মতো এজেন্টদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। করতে হবে, করতে হবে। আন্দোলন আন্দোলন চলছে, চলবে। আন্দোলন আন্দোলন চলছে, চলবে। আমানত করে এজেন্টদের আন্দোলন, আমানতকারী ও এজেন্টদের আন্দোলন।